দর্শক, আসসালামু আলাইকুম। খুবই মর্মান্তিক একটা ঘটনা যেটা উত্তরায় ঘটে গেল। গত বছরে এরকম একটি বিমান দুর্ঘটনা ঘটেছিল কক্সবাজারে। এবছর ফেব্রুয়ারিতে একটি বিমান দুর্ঘটনা ঘটেছে, এটা নিয়ে 3 নম্বর বিমান দুর্ঘটনা। বাংলাদেশে এইসব বিমান দুর্ঘটনা কেন হচ্ছে এটা নিয়ে কিন্তু অনেকেই ইতিমধ্যে কথা বলা শুরু করেছেন। যেই বিমানটি 1976 সালে বন্ধ হয়ে যাওয়ার কথা ছিল, সেই বিমানটিকে নিয়ে নতুন করে বাংলাদেশ প্রশিক্ষণ গ্রহণ করছে। এটা কতটুকু ফলপ্রসূ হবে সেটা তো আমরা ইতিমধ্যে দেখলাম। আসলে দুর্নীতিবাজদের কারণে বাংলাদেশ বরাবরই এরকম ধ্বংসের মুখোমুখি হচ্ছে। এতগুলো মানুষ চলে গেল। উত্তরার এই ঘটনায় সর্বশেষ কি পরিস্থিতি সেটা আপনাদের সামনে তুলে ধরছি। ইতিমধ্যেই আপনারা জানেন যে 19 জনের মতো মানুষ মারা গিয়েছে সেখানে। এই তথ্যটি নিশ্চিত করেছেন ফায়ার সার্ভিসের উপপরিচালক। এছাড়াও উত্তরা আধুনিক হসপিটালের পরিচালক ডাক্তার আকাশ বলেন, 120 জন অগ্নিদগ্ধ চিকিৎসা নিয়েছেন। বেশিরভাগ শরীরে 60 থেকে 70% পুড়ে গেছে। বেশিরভাগের বয়স 14 থেকে 20 বছরের মধ্যে। তো উত্তরায় যারা চিকিৎসা নিয়েছে তাদের বেশিরভাগের বয়স হচ্ছে 14 থেকে 20। কারণ যেখানে প্লেনটি আছড়ে পড়েছে ওটা ছিল প্রাথমিক বিদ্যালয়ের একটা ক্লাসরুম। একটা মানুষের 60 থেকে 70% যদি পুড়ে যায়, সেই মানুষটার বাঁচার সম্ভাবনা খুব কম থাকে। 30 থেকে 40% পুড়ে গেলেই একটা মানুষ বাঁচার সম্ভাবনা থাকে না। সেখানে 60-70% যদি পুড়ে যায় তাহলে এখানে কি অবস্থা তৈরি হবে? আমরা হয়তো খুব শীঘ্রই আরও অনেকগুলো খারাপ খবর হয়তো আমরা শুনব। আমরা চাই না এই ঘটনাগুলো আরও পুনরাবৃত্তি হোক। আর যারা আহত হয়েছেন আল্লাহ যেন তাদেরকে সুস্থতা দান করেন। এছাড়াও প্রতিটি হসপিটালে ব্যাপক পরিমাণ রক্তের প্রয়োজন। যার যতটুকু সামর্থ্য সুযোগ আপনারা সেখানে যাবেন, দয়া করে রক্ত যদি দেওয়ার সুযোগ হয় তাহলে দয়া করে দিবেন, কারণ প্রচুর পরিমাণে রক্তের প্রয়োজন হবে এই জায়গাগুলোতে। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।